আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকালের নাস্তায় একটি মজাদার আইটেম। তো দেখেই বুঝতে পারছেন আমি কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আমি চিকেন চপ শেয়ার করব আজকে। তো রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে আমার এই চিকেন চপ রেসিপি। তো আমি কিভাবে এই চিকেন চপ রেসিপিটা তৈরি করেছি আমার এই পুরো ভিডিও জুড়ে থাকছে সেই রেসিপিটি। তো বেশি কথা বলবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। চিকেন চপ বানানোর জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণে চিকেন। চিকেনের হাড়, মাংস এবং স্কিন সব কিছু মিলিয়ে আমি আড়াইশো গ্রাম পরিমাণে মাংস নিয়েছি। চিকেন চাপে সবসময় সব কিছু মিলিয়েই নিতে হয়। তো মাংসটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে একদম কেটে রেডি করে নিয়েছি। মাংসের পিসগুলো অবশ্যই ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন এই মাংসটাকে মেরিনেট করতে হবে। তো মেরিনেট করতে আমার কী কী লাগবে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো মাংসের সাইজটা দেখে বুঝতে পারছেন আমি কতটুকু করে মাংসটা কেটেছি। আপনারা চাইলে এর থেকে সামান্য একটু বড় করেও কাটতে পারেন, বাট এভাবে যদি কাটেন মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়। তো প্রথমে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, অর্থাৎ স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণে আদার রস। আমি আদার রস ব্যবহার করেছি, আপনারা আদা বাটা ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা একটু ফেটিয়ে তারপরে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণে সয়া সস। সয়া সসটা দেওয়ার পরে তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে tomato sauce. Soya sauce, tomato sauce দুটোই ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু কম দিয়েছি, কারণ পরে আবার কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য। আপনারা ঝাল যেমন খাবেন তেমন দিবেন। আর দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে মুরগির মাংসের মশলা। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আমি বেসন। বেসনটা অবশ্যই দিতে হবে। এখন আমি ভালো করে সব কিছু একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মাখানোর কাজটা খুব সুন্দরভাবে করবেন, সুন্দরভাবে সব কিছু ভালো করে মেখে নেবেন। দেখুন আমি মেখে নিয়েছি। তো মাখানো হয়ে গেলে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে দশ মিনিটের জন্য রেখে দিবেন। এই দশ মিনিটে এটা মেরিনেট করে রাখলে মশলাটা খুব ভালোভাবে ভিতরে ঢোকে। এখন আমি চলে এলাম মূল রান্নায়। মূল রান্নায় এসে আমি চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো তেল। এখানে আমি এক কাপ পরিমাণে তেল দিয়েছি, কারণ আমি ওগুলো ভাজবো। ভাজতে হলে একটু অবশ্যই তেলটা বেশি দিবেন, একটু বেশি তেলে ভাজলে বেশি ভালো হয় ভাজাটা। তো এখন আমি এক পিস এক পিস করে মাংস সুন্দরভাবে সরিয়ে সরিয়ে ভেজে নিব। তো দেখুন আমি কিভাবে দিচ্ছি, আমার এটা দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে ভাজতে হবে।
তো সবগুলো মাংস আমি এভাবে ভেজে নিব। দেখুন আমি প্রথমে যে কয়টা মাংস ধরেছে সে কয়টা মাংস দিয়েছি। মাংসগুলো যখন এক পিঠ ভাজা হয়ে যাবে উল্টিয়ে অন্য পিঠটাও ভেজে নিতে হবে। আর এই মাংসের মাংস ভাজাটার উপরেই ডিপেন্ড করে আপনার চিকেন চপটা খেতে কেমন হবে, কতটা সুস্বাদু হবে। মাংসটাকে খুব সুন্দরভাবে ভাজতে হবে, একদম লাল করে ভাজবেন, পোড়া হবে না, মানে পুড়ে যাবে না, বাট লাল হবে, দেখতে অনেক সুন্দর হবে, এমনভাবে ভাজতে হবে। দেখুন আমি এক সাইড ভেজে নিয়েছি, উল্টে অন্য সাইড দিয়েছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কাছ থেকে যে কেমন করে মাংসগুলো ভেজে নিতে হবে। মাংসগুলো অবশ্যই ডিপ লাল করে ভেজে নেবেন। তো মাংস ভাজা শেষ, আমি চলে এলাম এবার দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এখানে দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব, বেশি তেল দেওয়ার দরকার নেই। তো দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচিগুলো। আমি আজকে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। তো বেশি না দিয়ে আড়াইশো গ্রামের জন্য হাফ কাপ পেঁয়াজ কুচি যথেষ্ট। আর পেঁয়াজটাকে কিন্তু আমি একদম কুচিয়ে একদম ছোট করিনি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি একটু গোল গোল শেপে পেঁয়াজগুলো কেটেছি। আর পেঁয়াজটাকে বেশি ভাজা যাবে না, একটু হালকা ভাজা দিয়ে নিতে হবে। চিকেন চাপে পেঁয়াজ কখনোই ভেজে পুড়িয়ে ফেলবেন না, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে। আর এখানে আমি দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ কুচি, অবশ্যই কাঁচামরিচ কুচিটা দিতে হবে, তাহলেই স্বাদটা আরও বেড়ে যাবে। তো দেখুন এখন কিভাবে আমি ভেজে নিচ্ছি, অনবরত এভাবে চুলাটা মিডিয়ামে রেখে এভাবে ভেজে নিতে হবে। আর এই ভাজাটা দেখুন যখন মোটামুটি পেঁয়াজের কাঁচা গন্ধ গিয়ে একটা সুন্দর ঘ্রাণ আসবে তখন আমি মাঝখানটায় দিয়ে দিলাম টমেটো সস। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়েছি, অবশ্যই টমেটো সসটা দিতে হবে, তাহলেই স্বাদটা দ্বিগুণ হবে। একদম রেস্টুরেন্ট স্টাইলে একটি মজাদার আইটেম তৈরি হয়ে যাবে যদি টমেটো সসটা এভাবে দেন। আর দেখুন পেঁয়াজের কালারটা কেমন, ঠিক এরকম কালারেই দিয়ে দিবেন আপনার ভেজে রাখা সেই মাংসগুলো। তাহলে দেখুন দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা সুস্বাদু হয়েছে আমার এই ঘরে তৈরি করা রেস্টুরেন্ট স্টাইলের মজাদার চিকেন চিকেন চপ। তো এই চিকেন চপটা খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়েই এত সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।